নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. Finally তোমাদের WBP যে আন্দোলনে আমরা ডেট আমরা চিন্তিত ছিলাম যে কবে কি করা হবে না হবে, সমস্ত কিছু ডিসাইডের পর, সমস্ত কিছু পারমিশনের পর আমাদের আন্দোলনের ডেট ঠিক হয়ে গেছে। আমাদের আন্দোলনের ডেট হচ্ছে 1 মার্চ। তার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা তোমরা চাকরি প্রার্থীরা যারা অ্যাসপিরেন্ট আছো, যারা WBP KP form fill up করেছো এবং অন্যান্য পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো, ডিউটি OBC সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস যাদের স্টপ হয়ে গেছে তাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। সুতরাং তোমরা যারা WP exam দিবে, KP exam দিবে বা psc বা স্টেট গভর্নমেন্ট বা যে কোনো এক্সামই দাও, ডিউ টু OBC case যাদের এক্সামগুলো পুরোপুরিভাবে একদম ক্যান্সেল বা স্টপ হয়ে আছে তাদের জন্য আজকের এই ভিডিও। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ভিডিও দেখা মতো প্রত্যেকজন ক্যান্ডিডেটের মধ্যেও শেয়ার করো, কারণ তোমরা প্রত্যেকদিনই চাইছিলে যাতে আন্দোলনের ডেট ঠিক করা হয়। তো ফাইনালি তোমাদের একটা আন্দোলনের ডেট ঠিক করা হয়েছে, সেখানে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের লাস্টে জানাচ্ছি। তার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আর নিত্য নতুন আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তা নিয়ে request you to join our Telegram group, ঠিক আছে? তো সবাইকে একটুই বলবো, রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রচুর পরিমাণে একটু শেয়ার করো, যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেটের মধ্যে শেয়ার মানে ভিডিওটা পৌঁছে যায়, ঠিক আছে? তোমরা প্রত্যেকে জানো আজ প্রায় 1 থেকে 1.5 বছর প্রায় কমপ্লিট হয়ে গেল, তবুও WP form fill আপের তবুও কিন্তু কোনোরকম কোনো এক্সামের কোনো রকম নামগন্ধ নেই। ফার্স্ট অফ অল বলে রাখি, KP কনস্টেবলের ফর্ম ফিল আপ আমরা করেছিলাম, যার কারণে আমাদের বারবারই জানানো হয়েছিল যে 1 মাস পর পরীক্ষা, 2 মাস পর পরীক্ষা, সেইভাবে স্টুডেন্টরা প্রিপারেশন নিয়েছিল। কিন্তু ডিউ টু OBC case যেভাবে কেসটা মানে এক্সটেন্ড হতে চললো, এখন ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেটের মধ্যে যে একটা ইচ্ছা বা খিদা যে চাকরি পেতেই হবে, এটা কিন্তু অনেকটাই কমে গেছে। আমি একদম বাস্তব কথা বলছি, কারণ নিজে পড়িয়েও দেখেছি যে তাদের মধ্যে যে প্রথম জৌলুস ছিল প্রথম 6-7 মাস, যখন তাদের জানানো হচ্ছিলো যে এক্সাম এই তারিখে হবে, বা যখন তারপর এটা কি হলো বারবার পেছোতে লাগলো, তখন তাদের মধ্যে যে একটা ডিমোটিভেশন কাজ করতে লাগলো, এই ব্যাপারটা কিন্তু আজও তারা রিকভার করতে পারেনি। এখন প্রশ্ন হলো এর দায় কায়? অবশ্যই এর দায় হচ্ছে রাজ্য সরকারের, কারণ রাজ্য সরকারের যখন OBC কেসটা হিয়ারিংয়ে উঠছিল, রাজ্য সরকারের উকিল আমরা প্রত্যেকে জানি সেটা কিন্তু অ্যাফেয়ার হয়নি। সুতরাং এবার যদি বাড়িতে বসে থাকো, নিজের অধিকার নিজে কখনোই ছিনিয়ে নিতে পারবে না। এখনই টাইম, এটা কিন্তু বুঝে নাও। পরবর্তীকালে নিজের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ, নিজের বাবা মাকে দিয়ে কথা, সমস্ত কিছু কিন্তু ব্যর্থ হয়ে যাবে, আমি আবারও বলছি। সুতরাং নিজের অধিকারের দাবিতে আগামী 1 মার্চ, আমি আবারও বলছি, আগামী 1 মার্চ 2025, ঠিক আছে, আমি তোমাদের ব্যানারটা দেখাচ্ছি, এটা সবাই কিন্তু মাথায় রেখো এবং নিজেদের মনের মধ্যে ঢুকিয়ে নাও যে আমাকে আসতেই হবে। আমি যদি প্রত্যক্ষভাবে নাও পারি, পরোক্ষভাবে কিন্তু আমি অংশগ্রহণ করব ইন the sense of ভিডিওটা শেয়ার করব, যাতে ম্যাক্সিমাম আমি না যেতে পারলেও আমার পরিবর্তে হিসাবে কেউ যেতে পারে। তাই রিকোয়েস্ট একটাই, চলো একবার দেখে নেওয়া যাক আমাদের এই আন্দোলনের কর্মসূচি। দাবি একটাই, সেটা হলো OBC case মেটানো এবং অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া চালু করা। কি বলা হয়েছে দেখো, 1 মার্চ সব চাকরি প্রার্থীদের যৌথ কর্মসূচি, দাবি একটাই, OBC বাহানা মেটাও, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু করতে হবে।
সে দাবির পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর হাতে 10 লক্ষ শূন্য পদ রাজ্য বাজেটে নিয়োগের ঘোষণা কোথায়? এটা কিন্তু বারবারই কোশ্চেন হচ্ছে চাকরি প্রার্থীদের মনে। দ্রুত সুস্থভাবে ওবিসি মামলা শুনানি করিয়ে রাজ্যের 10 লক্ষ শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার দাবিতে রাজ্যের সকল চাকরি প্রার্থী যৌথ বিক্ষোভ কর্মসূচি কলকাতা চলো। আমাদের ডেটটা তোমাদের বারবার দেখাচ্ছি, 1 মার্চ, 1 মার্চ 2025 শনিবার পড়ছে। এবারে আমরা জমায়েত কোথায় হবো? শিয়ালদা মেট্রো গেট, সময় হচ্ছে 11টা, ঠিক আছে? সময়টা মনে রাখো, অনেকে গতবার ভুল করেছিল। সময় হচ্ছে সকাল 11টা, শিয়ালদা মেট্রো স্টেশনে আমরা কিন্তু জমায়েত হবো 1 মার্চ 2025। আর তোমাদের যদি কোনো রকম কোনো, আর আমি বারবার বলছি ভিডিওটা প্রচুর সমস্ত ক্যান্ডিডেটের মধ্যে শেয়ার করো, যারা 22 ঐক্যমঞ্চ, ডিএলএড মঞ্চ, WPKP আছো বা psc যারা ক্লার্কশিপ মিসলেনিয়াস দিয়েছো, সমস্ত যাদের রিক্রুটমেন্ট ক্লার্কশিপ ও মিসলেনিয়াসে যাদের রিক্রুটমেন্ট 2026-এর মধ্যে কমপ্লিট হয়, সেই ব্যাপারটাও কিন্তু তোমরা আসতে পারো psc যারা আছো। তো তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হলে আমাদের নিচে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিও, যে কোনো একজনকে যোগাযোগ করলেই হবে। তোমাদের একটা দুটো তিনটে চারটে নাম্বার দেওয়া আছে, মানে আমাদের ক্যান্ডিডেটের নাম্বার, ঠিক আছে? তো কলকাতা চলো আগামী 1 মার্চ তোমাদের সাথে প্রত্যেকে দেখা হচ্ছে। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই, আমি দেখতে চাই মিনিমাম 5K যেন ভিউ হয়, এবং তোমরা যারা দেখছো লাইক করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট কাছে পৌঁছে যায় এবং নিজের অধিকার বুঝে নাও, ঠিক আছে? বাকিরা যদি না বুঝতে পারো, নিজের ভবিষ্যতের অন্ধকার নিজেই ডাকিয়ে আনলে। আর কিছু বলতে চাইছি না, দেখা হচ্ছে সেদিন একেবারে ডিরেক্ট।